বসুন্ধরা গ্রুপের তার এই যে বসুন্ধরা শাহ আলম এবং তার ছেলে যারা খুনে মামলা আসামি, আমি চাই কালকে তাদেরকে গ্রেপ্তার করবো। Tomorrow they should be arrested. Arrest করে আইনের মাধ্যমে তারা ক্লিন হোক। যাদের অনেকে শুধু ডিজি হিসেবে পারফর্ম করেছে, আর ওই যে যারা গুম অবস্থায় ছিল ওইটার দায় দায়িত্ব তাদের উপর কিছুটা আসে, কিন্তু সবচেয়ে বড় দায়িত্ব তো ওই ফেসিজমের, তারেক সিদ্দিকিয়া। অফকোর্স তারা কিছুটা দায়ী। আমি কোনো অন্যায় আদেশ প্রতিপালন করব না, এবং এইখানে আমার যদি চাকরিও চলে যায়, আমার যদি কেরিয়ার যদি নাও থাকে, তাহলে আমি অন্যায় আদেশ পালন করব না। সেইটাই তাদের সবচেয়ে বড় ডিফেন্স। আমি এই অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যতে সরকার আসবে, আমি বলি যদি সুশাসন ন্যায় বিচার আপনারা আনতে চান, তাহলে আপনি দেখান যে আপনি একটা বিজনেস পার্সন, শাহ আলম অথবা তার ছেলে, তাদেরকে আইনের আওতায় আনতে পারেন। ব্যবসা করবেন, you are welcome, রাষ্ট্র সমস্ত বেনিফিট দেবে। কিন্তু আপনি তো খাল বিল নদী নালা দখল করে আপনি ব্যবসা করতে পারেন না। তার পাশে পিঙ্ক সিটি নামে একটা হাউজিং ছিল, এই পিঙ্ক সিটির অর্ধেক সে মালয়েশিয়ার আদলে bangladesh এ আপনার এই যে ডুপ্লেক্স হাউস করছে, কত সুন্দর, কত মানুষ থাকে। সেই সালাউদ্দিনের পিঙ্ক সিটি এক রাত্রে সেই সময় দুই একজন আর্মি অফিসার এবং ওইখানে থানা পুলিশ রাজনীতিবিদকে ম্যানেজ করে এক রাত্রে অর্ধেক দখল করে ফেলেছে, একেবারে সন্ত্রাসী কায়দায়। এখন পর্যন্ত সেই বেচারা এখন পর্যন্ত কোথাও বিচার পায় না। তো এই হলো রাষ্ট্রের অবস্থা। তো এইরকম একটা ধর্ষক আজকে আমরা যাদের কাছে গেছে, জামাতের আমির, তার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। এই ইস্যুতে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। জামাতের আমিরের বলা উচিত ছিল, একজন মুক্তিযোদ্ধার মেয়ে ধর্ষিত হয়ে খুন হয়েছে, তার সঠিক তদন্ত চাই, তাহলে তার জনপ্রিয়তা বাড়ত। কিন্তু রংলি তারা মাফিয়া তন্ত্রের কাছে গিয়েছে তার তথাকথিত জনসমর্থন আদায়ের জন্য। সেই জন্য আমরা বারংবার আবেদন জানাচ্ছি, আমি লিখিত দিব, বসুন্ধরা গ্রুপের মিডিয়া আপনার ডিসব্যান্ড করার দরকার নাই, মিডিয়াকে প্রশাসকের মাধ্যমে জনস্বার্থে পরিচালনা করতে হবে। বসুন্ধরা গ্রুপের জন্য একটা কমিশন গঠন করতে হবে, আলাদা কমিশন, যে তারা এই জনগণের সম্পত্তি, মানে নদী বিল খাল, এইটা কতখানি দখল করছে, ওখানে অনেক সম্পত্তি সরকারি সম্পত্তি রয়েছে, সেইটা কমিশন করে তারা জেনুইন যেটার মালিক সেইটা থাকবে, বাকি সম্পত্তি ফেরত দিতে হবে। এবং এইটা যদি কেউ করতে পারে কোনো সরকার, তাহলে আমরা ভাববো তারা সত্যিকারে bangladesh এ সুশাসন ন্যায় বিচার আনতে পারবে। আর বসুন্ধরা গ্রুপের তার এই যে বসুন্ধরা শাহ আলম এবং তার ছেলে যারা খুনে মামলা আসামি, আমি চাই কালকে তাদেরকে গ্রেপ্তার করবো। Tomorrow they should be arrested. Arrest করে আইনের মাধ্যমে তারা ক্লিন হোক। আদারওয়াইজ Bangladesh এ কোনোদিনও ন্যায় বিচার আনা যাবে না। এক একজন এক একভাবে ম্যানেজ করবে। এটা অত্যন্ত লজ্জার ব্যাপার।
জি।
রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র ব্যবস্থাপনা তারা চালাচ্ছে, কেউ সেটা দেখছে না, কেউ সেটা দেখছে না। সো এই জন্য যারা যায় তাদের প্রতি মানুষ এরকম বিরূপ প্রতিক্রিয়া দেখায়। তাদের পাশে যে দাঁড়ায় এবং মানুষের টাকা নেয় বা না নেয়, এখানে এই ধারণা সৃষ্টি হয় যে বসুন্ধরা গ্রুপ তাদেরকে টাকা দিয়ে ম্যানেজ করেছে। যারা গিয়েছে I hope যে তারা এটা রিয়েলাইজ করবে এবং তারা সেইটার অ্যাপ্রোপ্রিয়েট কাউন্টার ব্যবস্থা নেবে। আমি লাস্ট কথা বলি, কমিশন গঠন করা নিয়ে একটা কথা আসছে। এই কমিশনগুলো গঠন হয়েছে মোরা আর মামুরা, মানে যে যারে চেনে, সংবিধান সংস্কার কমিটি, নির্বাচন কমিটি, এদেরকে যাদেরকে নিছে তার চেয়ে অনেক যোগ্য লোক ছিল। তারা অযোগ্য আমি বলবো না, কিন্তু তার চেয়ে যোগ্যতার নিরিখে অনেক লোক ছিল। এই যে বিডিআর এর যে কমিশনটা গঠন করছে, এখানে একজন দুইজন লয়ার অবশ্যই থাকা উচিত ছিল, সিনিয়র লয়ার যারা বুঝবে। হ্যাঁ, তো এইটা রাখেন, এটা ওই যে যারা চিনে। আর এই কমিশন যারা গেছে এর ভিতরে কিছু লোভী মানুষ গেছে। এখানে লোভী মানুষ কিরকম, যে আমি বিডিআর কমিশনের কথা বলছি না, আগের কমিশনেও তারা তাই প্রথম বলছে যে আমি স্যালারি কি পাবো, আমার গাড়ি কই, আমার অফিস কই। আরে ভাই, আপনার কাছে 3 মাসের জন্য একটু জনস্বার্থে কাজ করে দেয়। যারা এই গাড়ি এবং অফিসে এসে ওদেরকে ইমিডিয়েটলি তখন ওইখান থেকে বাদ দেওয়া উচিত ছিল। বাদ দিয়ে কোনো একটা কমিশনে আছে যে কোনো অনারেবই নেবে না, সে জনস্বার্থে কাজ করবে, ওই রকম লোক খুঁজে বাইর করা উচিত ছিল। তো এইগুলা এই লোভী লোক নিয়ে আপনি কিভাবে জনগণের কাজ করবেন? 3 মাসে যদি যাইতে পারে না, তার গাড়ি খোঁজে, তার অফিস খোঁজে। হ্যাঁ, আর এখানে জেনারেল ফজলুর বিরুদ্ধেও আমি দেখছি অনেকে একটু বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে আমার কাছে ব্যক্তিগতভাবে, যে উনি ওনার পজিশনটা স্টেট মিনিস্টার না মিনিস্টারের মধ্যে এরকম একটা দাবি জানিয়েছিল। এইটা না বললে ভালো হতো। আমি জানি না স্যার এটা ফিডব্যাক পেয়েছে কিনা। তো উনি যেই ওইখানে প্রথম যে চিঠিটা দিয়েছে তার অবস্থান, তার অনারিয়াম, তার স্ট্যাটাস কি হবে এটা নিয়ে, এইটা না বললে ভালো হতো বলে আমি মনে করি। আরেকটা বড় কাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে যে 14, 18 এবং 24-এ যারা ডিসি এবং এসপি ছিল, যারা এই ফেসিজম সৃষ্টির সবচেয়ে বড় হাতি হিসেবে কাজ করছে, ইমিডিয়েটলি তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে বিচারের আওতায় আনতে হবে। কারণ স্বৈরাচারী দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটা কিন্তু একটা দাবি ছিল, এই আন্দোলনকারীদের একটা দাবি ছিল, এই দাবি তো আমরাই করেছি। আর সর্বশেষ এই কথাটা বলবো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে 12 জনের বিরুদ্ধে ওয়ারেন্ট অর্ডার দিয়েছে, এইটার ভিতরে একটা নতুন একটা নেগেটিভ ইতিহাস সৃষ্টি হয়েছে। সম্ভবত পৃথিবীর কোথাও এই ইতিহাস সৃষ্টি হয়নি যে একসাথে পাঁচজন ইন্টেলিজেন্স হেড, ডিজিএফআই এর পাঁচজন হেড ডিজির বিরুদ্ধে ওয়ারেন্ট অর্ডার ইস্যু করা হয়েছে, একজন আইজিপির বিরুদ্ধে করা হয়েছে। এবং এর ভিতরে আমার ব্যক্তিগত নলেজে রয়েছে যাদের অনেকে শুধু ডিজি হিসেবে পারফর্ম করেছে, আর ওই যে যারা গুম অবস্থায় ছিল ওইটার দায় দায়িত্ব তাদের উপর কিছুটা আসে, কিন্তু সবচেয়ে বড় দায়িত্ব তো ওই ফেসিজমের, তারেক সিদ্দিকিয়া। অফকোর্স তারা কিছুটা দায়ী এই জন্য, কিন্তু ওর ভিতরে যারা অপারেশন করেছে, যারা সত্যিকারে গুমে অ্যাকশন করেছে, অর্ডারটা কোত্থেকে আসছে?
হুম।
মনে করেন এরকম ঘটনা ঘটছে যে ডিজি জানেও না, অর্ডারটা তারেক সিদ্দিকী মনে করেন ওই 25 লং কোর্সের ব্রিগেডিয়ার সাজেদ নামে একটা খুনি আছে, একটা এই যুদ্ধ একটা অপরাধী রয়েছে, যার বোন হলো গিনি, গাইবান্ধার গিনি। এ মনে করেন অর্ডারটা ডাইরেক্ট কিন্তু ওই সাজেদকে দিবে, সাজেদ কিন্তু তার লোক দিয়ে করবে। আর সবচেয়ে বেশি এইগুলো অন্যায় করেছে তো র্যাবের ভিতরে। তো এইটা পর্যালোচনা করছে এবং এইটার এফেক্টটা কি হবে এইটা আমি গত 2 দিন ধরে খালি ভাবতেছি যে পৃথিবীতে কোথাও কিন্তু এই ইতিহাস সৃষ্টি হয়নি যে এই একটা জাতীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই যদিও আন্ডার মিনিস্ট্রি অফ ডিফেন্স, কিন্তু এইটাই কিন্তু Bangladesh এ মানুষ বিবেচনা করে এক নাম্বার ইন্টেলিজেন্স সংস্থা, মানে এফেক্টিভ।
হুম।
এনএসআই জাতীয় গোয়েন্দা সংস্থা, কিন্তু এনএসআরসি যোগ্য দক্ষতায় ডিজিএফআই কে অনেক ইয়ে করে।
হুম।
তো এই একটা ইতিহাস সৃষ্টি হলো যে পৃথিবীতে বোধহয় এই উদাহরণ কোথাও পাওয়া যাবে না, একসাথে এই পাঁচজনের বিরুদ্ধে ওয়ারেন্ট অর্ডার ইস্যু হয়েছে। খারাপ দিকও আছে, ভালো দিক আছে। আবারও বলি, বিচার অবশ্যই হতে হবে যারা অন্যায় করেছে, কিন্তু নিরপরাধ কেউ যেন এই অন্যায়ের শিকার না হয়।
ভালো।
সেই ক্ষেত্রে যারা গ্রেপ্তার করেছে, যারা এই অ্যাকশন করেছে, যারা ডাইরেক্ট অর্ডার নিয়েছে, সেগুলোকে তদন্তের মাধ্যমে খুঁজে বাইর করতে হবে। আদারওয়াইজ Bangladesh এ এই ইন্টেলিজেন্স সংস্থা ভবিষ্যতে তারা কারেক্টেড হবে সেটা আমরা আশা করব। তো ওই ভালো দিকটা হচ্ছে এইটা যে যারা ভবিষ্যতে এই সমস্ত ইন্টেলিজেন্সের হেড হবে তাদের মাথার ভিতরে রাখতে হবে যে আমি কোনো অন্যায় আদেশ প্রতিপালন করব না, এবং এইখানে আমার যদি চাকরিও চলে যায়, আমার যদি কেরিয়ার যদি নাও থাকে, তাহলে আমি অন্যায় আদেশ পালন করব না।
তারপরেও
সেইটাই তাদের সবচেয়ে বড় ডিফেন্স। কিন্তু গত 15 বছরে শুধু Bangladesh কে শেষ করে না, আজকে যে সমস্ত ব্রিলিয়ান্ট অফিসার যারা চাকরি করেছে, অনেক ইনোসেন্ট অফিসার আছে, ভেরি প্রফেশনাল, কোনোদিন জীবনে একটা অন্যায় করে নাই, এই ধরনের অনেক মানুষ হয়তো এই আপনার বিচারের সম্মুখীন হবে, হয়তো তাদের তারা জীবনে একটা কোনো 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 নিজের ইচ্ছায় কিছু না করে এই ফ্যাসিজমের জন্য বিপদে পড়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি খুব ভেরি কেয়ারফুলি এটা করতে হবে বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ।
আমার যেখানে সুযোগ থাকবে আমি অবশ্যই এই মতামতই রাখবো যে অবশ্যই আমরা বিচার চাই। আমিও ভিকটিম, হাসিন স্যার তো দুইবারই ভিকটিম। হাসিন স্যার যখন প্রথম গুম হয়েছে, there is nobody beside him, beside his family. আমি তো এই মিসেস হাসিনের ভাবির কান্না দেখেছি, তার বাচ্চাদের কান্না দেখেছি। আব্দুল্লাহ আলী জাহিদ, আমি স্যারের মায়ের সাথে সেই সংবাদ সম্মেলনে প্রথম ইউনিফর্ম অবস্থায় যে গুম হয়েছে, আমি সেই সংবাদ সম্মেলনে, there was nobody. আমার ক্যারেক্টারের একটা অংশ হয়েছে মানুষ যখন বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো। আমি সেই জন্য বলবো, আমি বিনা কারণে 6 মাস জেল খাটছি, বিনা কারণে, কোনো অফেন্স না করে। তো আমরা সাফার করছি, অন্য কেউ যেন সাফার না করে। ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। যারা অন্যায় করছে তাদের বিচার করতে হবে, যারা অন্যায় করে নাই তারা যেন ভোগান্তির শিকার না হয়। ধন্যবাদ।